বিশ্ব রাজনীতির মানচিত্রে যখন একের পর এক পরিবর্তনের ঢেউ আছড়ে পড়ছে, তখন মধ্যপ্রাচ্য যেন দাঁড়িয়ে রয়েছে এক উত্তপ্ত স্তূপের ওপর। নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ইরান ও ইসরায়েলের মধ্যকার দীর্ঘস্থায়ী বৈরিতাকে ঘিরে, যার কেন্দ্রে রয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি। পরিস্থিতির ভয়াবহতা আরও জটিল হয়ে উঠছে যখন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য। ইসরায়েল গোপনে ইরানের পরমাণু স্থাপনাগুলিতে হামলার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে ফেলেছে, এমনকি যুক্তরাষ্ট্রের অনুমতি বা সহযোগিতা ছাড়াই। এই খবরের সাথে আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে দফায় দফায় জল্পনা। ইসরায়েল কি এক তরফা হামলার মাধ্যমে ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চলেছে? তেহরান কি বসে বসে তা সহ্য করবে, নাকি পাল্টা আঘাত হানবে আরও ভয়াবহ পরিণতি নিয়ে? যুক্তরাষ্ট্র কি এই উত্তেজনার আগুনে ঘি ঢালবে, নাকি কূটনৈতিক ভারসাম্য রক্ষা করে যুদ্ধ এড়ানোর পথ খুঁজবে? বিশেষজ্ঞরা বলছেন, ইরান ও ইসরায়েলের দ্বন্দ্ব এখন আর শুধু দুটি দেশের মধ্যকার সীমিত উত্তেজনা নয়, বরং এটি রূপ নিচ্ছে এক বহুমাত্রিক ভূরাজনৈতিক সংঘাতে, যেখানে হিজবুল্লাহ, হুতি, রাশিয়া এবং পশ্চিমা সামরিক জোটগুলো সরাসরি এবং পরোক্ষ ভূমিকা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে এবং অস্থিতিশীল করেছে। এরই মধ্যেই ইরান ঘোষণা দিয়েছে তারা যুদ্ধের জন্য প্রস্তুত এবং যদি হামলা হয় তাহলে ইসরায়েলের অস্তিত্ব রক্ষাই কঠিন হয়ে পড়বে। বিশ্ব এখন শঙ্কিত। এই উত্তেজনা কি পরিণত হবে আরও একটি পূর্ণাঙ্গ মধ্যপ্রাচ্য যুদ্ধের রূপে, নাকি শেষ মুহূর্তে কার্যকর হবে কূটনীতির গোপন কোনো পথ? বিশ্ব রাজনীতি যখন রাজনৈতিক, সামরিক এবং কূটনৈতিক সমীকরণে নতুন মোড় নিচ্ছে, তখন মধ্যপ্রাচ্যে ফের উতলে উঠেছে উত্তেজনার ঢেউ। একদিকে পারমাণবিক শক্তি অর্জনের পথে এগিয়ে যাচ্ছে ইরান, অন্যদিকে ইসরায়েল সেই কর্মসূচিকে থামাতে চায় যে কোনো মূল্যে। এমন প্রেক্ষাপটে ইরান ইসরায়েল উত্তেজনা ঘিরে বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ, যা সরাসরি প্রভাব ফেলতে পারে সমগ্র মধ্যপ্রাচ্য আন্তর্জাতিক নিরাপত্তা কাঠামোর ওপর। পশ্চিমা বিশ্বের নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান দৃঢ় প্রতিজ্ঞ যে তার সামরিক সক্ষমতা বাড়বে এবং পারমাণবিক কর্মসূচিও চলবে। তেহরান কর্তৃপক্ষ দাবি করেছে তাদের প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতে বিনিয়োগ বহুগুণে বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার প্রযুক্তি ও আকাশ থেকে আকাশে হামলা প্রতিহত করার সক্ষমতা আগের তুলনায় বহুগুণ শক্তিশালী হয়েছে। ইরানের Chief of General Staff Major General Mohammad Bagheri এক বিবৃতিতে বলেছেন, ইরান এখন এমন অবস্থানে পৌঁছেছে যেখানে শত্রুপক্ষ যদি হামলা করে তাদের যুদ্ধবিমান আকাশেই ধ্বংস হয়ে যাবে। আমাদের সেনাবাহিনী প্রত্যাশার চেয়ে বহুগুণ বেশি ক্ষতি করতে প্রস্তুত। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করেছে। এই তথ্য সামনে এসেছে এমন এক সময় যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইরানের সঙ্গে একটি নতুন পরমাণু চুক্তির উদ্যোগ নিচ্ছে।
একাধিক মার্কিন কর্মকর্তা জানিয়েছে, ইসরায়েল বর্তমানে বড় আকারে সামরিক মহড়া চালাচ্ছে এবং আকাশ যুদ্ধের জন্য অত্যাধুনিক অস্ত্রশস্ত্র এবং সামরিক সরঞ্জাম মজুত করেছে। তবে এই পরিকল্পনা নিয়ে ওয়াশিংটনের ভেতরে মতবিরোধও রয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একদিকে যেমন তেহরানকে প্রতিহত করতে চান, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সমর্থন হারাতেও চান না। বিশ্লেষকেরা বলেছেন, ইসরায়েল যদি যুক্তরাষ্ট্রের অনুমোদন ছাড়াই ইরানে হামলা করে, তাহলে তা হতে পারে ওয়াশিংটনের সঙ্গে তেল আবিবের কূটনৈতিক সম্পর্কে বড় ধরনের বিভাজন, আর তাতে মধ্যপ্রাচ্য জুড়ে বিস্তৃত হতে পারে ভয়াবহ আঞ্চলিক যুদ্ধ। তেহরান থেকে সম্প্রতি একটি কঠোর বার্তা দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়্যেদ আলী খামেনি। ইব্রাহিম রাইসির শাহাদত বার্ষিকীতে দেওয়া বক্তৃতায় তিনি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করে বলেন, ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কারো অনুমতির ভিত্তিতে চালাবে না। আমাদের নিজের কৌশল আছে এবং আমাদের সিদ্ধান্তের বাইরে হস্তক্ষেপ চলবে না। এই বক্তব্যকে বিশ্লেষকেরা মনে করেছেন এক প্রকার কূটনৈতিক এবং মনস্তাত্ত্বিক বার্তা, বিশেষ করে মার্কিন প্রশাসনের জন্য। এতে একদিকে ইরান তার অবস্থানে অনড় থাকার ঘোষণা দিল, অন্যদিকে ট্রাম্প প্রশাসন জানিয়ে দিল চাপের নীতি দিয়ে কাজ হবে না। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ সংস্থা তাসনিম নিউজের খবরে বলা হয়, ইরান ইতিমধ্যেই রাশিয়ার সঙ্গে কৌশলগত সামরিক সহযোগিতা চুক্তি করেছে। এই জোট পশ্চিমা মিত্রদের জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ইসরায়েল এখন চিন্তিত, যদি রাশিয়া ইরানের সঙ্গে যৌথ প্রতিরক্ষা উদ্যোগ নিতে সম্পৃক্ত হয়, তাহলে ইরানকে আক্রমণ করা কেবল কঠিন নয়, অসম্ভব হয়ে উঠবে। বিশ্লেষকদের মতে, ইসরায়েল ইরান সংঘর্ষ শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এতে হিজবুল্লাহ, হুতি যোদ্ধা এবং ইরাক সিরিয়া ভিত্তিক ইরানপন্থী মিলিশিয়ারা যুক্ত হতে পারে। অপরদিকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্ররা ইসরায়েলের পাশে দাঁড়ালে তা বড় আকারে যুদ্ধ ছড়িয়ে পড়ার সম্ভাবনা বাড়াবে। পরমাণু আলোচনা, সামরিক প্রস্তুতি, কৌশলগত অবস্থান সবকিছু মিলিয়ে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ অবস্থা যেন সময়ের ব্যাপার মাত্র। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা ও কূটনৈতিক উদ্যোগ কতটা কার্যকর হবে তা এখনও অনিশ্চিত। তবে এটা স্পষ্টভাবে বলা যায় যে মধ্যপ্রাচ্যের মাটিতে একটি বড় সংঘাতের ঘনঘটা ক্রমেই তীব্র হচ্ছে। বিশ্ববাসী এখন তাকিয়ে রয়েছে কে আগে চাল দেবে চেকমেটের, শান্তির কূটনীতি নাকি যুদ্ধের আগুন। এই দোটানার মধ্যেই মধ্যপ্রাচ্য হাঁটছে এক অনিশ্চিত ভবিষ্যতের পথে। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূরাজনৈতিক প্রেক্ষাপটে নতুন করে উদ্বেগ ছড়িয়েছে একটি গুরুতর তথ্য ফাঁসকে কেন্দ্র করে। মার্কিন গোয়েন্দা সংস্থার সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে, ইসরায়েল গোপনে ইরানের অন্তত দুটি পারমাণবিক গুরুত্বপূর্ণ স্থাপনায় আক্রমণের জন্য সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করেছে এবং আশঙ্কাজনকভাবে এই পরিকল্পনা সম্পর্কে যুক্তরাষ্ট্র কোনো ধরনের তথ্য প্রদান বা অনুমতি গ্রহণ করেনি তেল আবিব। ইসরায়েলের ভূরাজনৈতিক অবস্থান এবং কৌশলগত গুরুত্ব বিশ্ববাসীর অজানা নয়। মধ্যপ্রাচ্যের অত্যন্ত সংবেদনশীল অঞ্চলে ভূমধ্যসাগর, লোহিত সাগর এবং সুয়েজ খালের নিকটবর্তী এই রাষ্ট্রটির অস্তিত্ব দীর্ঘদিন ধরেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে। মুসলিম বিশ্বের বিরোধিতা সত্ত্বেও পশ্চিমা সমর্থন, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নিরঙ্কুশ সহযোগিতায় ইসরায়েল নিজেদের অস্তিত্ব কেবল টিকিয়েই রাখেনি, বরং একটি আক্রমণাত্মক সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী কৌশলগত অংশীদার হিসেবে ইসরায়েল সবসময়ই একটি নির্ভরযোগ্য অবস্থানে থেকেছে। যুক্তরাষ্ট্র ও মিশরের মতো ঐতিহাসিক মিত্ররা কখনো কখনো তাদের জাতীয় স্বার্থে যুক্তরাষ্ট্রের নীতিকে অস্বীকার করলেও ইসরায়েল বরাবরই ওয়াশিংটনের সঙ্গে সমন্বয় রেখেছে। তবে সম্প্রতি মার্কিন প্রশাসন যে গোয়েন্দা তথ্য প্রকাশ করেছে তা দুই দেশের সম্পর্কের ভেতরে কিছু চাপা উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। মার্কিন গোয়েন্দা সংস্থার অভিযোগ অনুযায়ী ইসরায়েল ইরানের নাতানজ ও ফেরদৌ নামক দুটি পরমাণু স্থাপনায় হঠাৎ হামলার পরিকল্পনা করেছে। নাতানজ হল ইরানের মূল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, যেখানে উচ্চমাত্রার সেন্ট্রিফিউজ ব্যবহৃত হয়। ফেরদো অন্যদিকে একটি ভূগর্ভস্থ স্থাপনা, যার নিরাপত্তা ভেদ করা অত্যন্ত কঠিন। ইতিহাস বলছে ইসরায়েল অতীতে এমন আচমকা হামলা করেছে। উনিশশো একাশি সালে ইরাকের ওসিরাক চুল্লি এবং দুই হাজার সাত সালে সিরিয়ার আল কিবার স্থাপনায় গোপন বিমান হামলা চালিয়ে তা ধ্বংস করেছিল। যুক্তরাষ্ট্র তখনও বিরোধিতা করলেও হামলাগুলো বাস্তবায়ন থেকে বিরত হয়নি তেল আবিব। মার্কিন প্রশাসন সম্প্রতি ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি নবায়নের প্রক্রিয়ায় অগ্রগতি অর্জন করেছে, যেখানে ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত করার সম্মতিতে এগিয়ে এসেছে বলে বিভিন্ন সূত্র জানাচ্ছে। এই সম্ভাব্য চুক্তি ইসরায়েলের কৌশলগত লক্ষ্য এবং উদ্বেগের বিরুদ্ধে যায়, কারণ তেল আবিব বিশ্বাস করে যে ইরান চুক্তির আড়ালে পরমাণু অস্ত্র নির্মাণ অব্যাহত রাখতে পারে। কয়েকজন সামরিক বিশ্লেষকের মতে ইসরায়েলের এই আক্রমণ পরিকল্পনা সম্ভবত প্রতীকী বা প্রচারণামূলক। মূল উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা বাড়িয়ে তোলা এবং পারমাণবিক আলোচনার পথে চূড়ান্তভাবে বাধা সৃষ্টি করা। এমনকি এই হামলা যুক্তরাষ্ট্রের আপত্তি থাকা সত্ত্বেও একতরফাভাবে হতে পারে, যাতে ইসরায়েল আন্তর্জাতিক মঞ্চে একটি কৌশলগত দ্বিধা তৈরি করে। গোয়েন্দা তথ্য ফাঁস করে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ অনেকের দৃষ্টিতে একটি কৌশল। ওয়াশিংটন চায় ইরান ও বিশ্ব যেন পরিষ্কারভাবে বুঝতে পারে ইসরায়েলের সম্ভাব্য হামলার পেছনে যুক্তরাষ্ট্রের সম্মতি নেই। এই ব্যাখ্যা যদি বিশ্বমঞ্চে প্রতিষ্ঠিত করা যায়, তবে ইরান কোনো পাল্টা হামলায় কাতার, সৌদি আরব বা সংযুক্ত আরব আমিরাতের মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু না বানায়। এটাই সম্ভবত যুক্তরাষ্ট্রের প্রাথমিক কূটনৈতিক লক্ষ্য। ইরান এমন এক শক্তি যার বিরুদ্ধে প্রতীকী হামলা হলেও পাল্টা প্রতিক্রিয়া অবশ্যম্ভাবী। ইসরায়েল যদি একতরফাভাবে ইরানের স্থাপনা টার্গেট করে, তবে পারস্য উপসাগর জুড়ে নতুন করে সংঘর্ষের আগুন ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে ইয়েমেনের হুতিদের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি, হুতিদের বন্দর অবরোধের ঘোষণা এবং ইরানের ওপর নিষেধাজ্ঞা কমানোর মতো কূটনৈতিক অগ্রগতি সবই হুমকির মুখে পড়বে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।